বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়ন কর্মসূচিতে নতুন গতি এসেছে। সাম্প্রতিক সময়ে ইউরোপের উন্নত যুদ্ধবিমান ইউরোফাইটার টাইফুন, চীনের J-10C এবং পাকিস্তান চীন যৌথভাবে নির্মিত JF-17 নিয়ে সম্ভাব্য চুক্তি ও আলোচনার খবর প্রতিরক্ষা বিশ্লেষকদের দৃষ্টি আকর্ষণ করেছে। সংশ্লিষ্ট সূত্রগুলোর মতে, আকাশ প্রতিরক্ষা ও বহুমুখী যুদ্ধ ক্ষমতা বাড়ানোর লক্ষ্যে এসব প্ল্যাটফর্ম নিয়ে মূল্যায়ন চলছে। ইউরোফাইটার টাইফুনকে বিশ্বের অন্যতম শক্তিশালী মাল্টিরোল ফাইটার হিসেবে বিবেচনা করা হয়। এতে রয়েছে আধুনিক রাডার ব্যবস্থা, উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এবং দূরপাল্লার এয়ার টু এয়ার মিসাইল বহনের সক্ষমতা। এটি যুক্ত হলে বাংলাদেশ বিমান বাহিনীর আকাশযুদ্ধের সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। অন্যদিকে চীনের J-10C একটি আধুনিক 4.5 জেনারেশনের যুদ্ধবিমান। এতে AESA radar, উন্নত সেন্সর ও আধুনিক অস্ত্র ব্যবস্থা সংযুক্ত রয়েছে। তুলনামূলকভাবে কম খরচে উচ্চ ক্ষমতা সম্পন্ন এই জেটটি উন্নয়নশীল দেশের জন্য কার্যকর বিকল্প হিসেবে বিবেচিত হচ্ছে। JF-17 thunder ইতিমধ্যেই বেশ কয়েকটি দেশে ব্যবহৃত হচ্ছে। এটি মাল্টিরোল সক্ষমতার পাশাপাশি তুলনামূলক কম রক্ষণাবেক্ষণ খরচ ও সহজ অপারেশনের জন্য পরিচিত। বাংলাদেশ বিমান বাহিনীর বর্তমান কাঠামোর সঙ্গে এটি সহজেই একীভূত করা সম্ভব বলে মত দিয়েছেন সামরিক বিশ্লেষকরা। প্রতিরক্ষা সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, এসব যুদ্ধবিমান যুক্ত হলে শুধু আকাশ প্রতিরক্ষা নয়, বরং সামগ্রিক কৌশলগত ভারসাম্যেও পরিবর্তন আসতে পারে। তবে এর সঙ্গে সঙ্গে পাইলট প্রশিক্ষণ, টেকনিক্যাল সাপোর্ট, লজিস্টিক ব্যবস্থা এবং রক্ষণাবেক্ষণ অবকাঠামো উন্নয়নের বিষয়গুলো গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। সব মিলিয়ে ইউরোফাইটার টাইফুন, J-10C এবং JF-17 নিয়ে আলোচনা বা চুক্তি বাস্তবায়িত হলে বাংলাদেশ বিমান বাহিনীর সক্ষমতায় একটি নতুন অধ্যায়ের সূচনা হতে পারে। এটি দেশের আকাশ সীমার নিরাপত্তা জোরদার করার পাশাপাশি আঞ্চলিক পর্যায়ে বাংলাদেশের অবস্থান আরও দৃঢ় করবে বলে আশা করছেন সংশ্লিষ্ট মহল।